Hello friends, welcome back my channel. তোমরা কেমন আছো? আশা করবো ভালো আছো। আর আমিও খুব ভালো নেই, কারণ তোমাদেরকে আমি সেরকমভাবে কোনো ব্লগ ভিডিও দিতে পারছি না ঠিকঠাক করে। তো গাইজ, আজকে ব্লগ ভিডিওটা আমি সকাল থেকে স্টার্ট করছি। সকালে ঘুম থেকে উঠে আমি দেখতেই পাচ্ছ গ্যাস মুছে ফেললাম, কারণ কালকে রাতে একটু লুচি টুচি করা হয়েছিল। তারপরে আমি বাসি ঘরটা মুছলাম আর কি। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে ভালো করে উঠোনটা ঝাড় দেওয়া, কারণ আগের দিন একটু হাওয়া মতন হয়েছিল, তাই পুরো উঠোন পাতাতে ভরে গিয়েছিল। আর আমাদের উঠোন তো অনেক বড়, আর গাছপালায় ভর্তির জন্য ঝড় হলে আমার খুব কষ্ট হয়। তোমরা তো আগের ভিডিও পেয়ে গিয়েছো। এরপরে আমি যেটা ভালো লাগে আমার প্রিয় কাজের মধ্যে একটা, সেটা হচ্ছে সুন্দর করে উঠোনটাকে গোবর দিয়ে মুছে নিকিয়ে এরপরে আমার হচ্ছে স্নান করে নিই, কারণ গোবর টোবর ঘেটে স্নান না করলে ভালো লাগে না। তো গাইজ, আমি স্নান করে নিয়েছি। স্নান করে আমি আবার রেডিও হয়ে গিয়েছি। আর আমার গরমের মধ্যে সারাটা গলায় আমার গরম গোটা বেরিয়ে গিয়েছে, তোমরা হয়তো অনেকে খেয়াল করছো। আর আমি মলম দিয়েছি। তো গাইজ, আমরা তো রেডি হয়ে গিয়েছি, এবার তোমাদের দাদা ভাইয়ের পালা। আর একটা কথা আমি বলবো আজকে, যে আমি প্রত্যেক দিন মনে করি এটা সকাল থেকে স্টার্ট করবো, কিন্তু কোনো ভিডিও আমি সকাল থেকে স্টার্ট করতে পারিনি। এইটা প্রথম সকাল থেকে স্টার্ট করলাম, ওই জন্য আমি খুব খুশি আজকে। তবুও তোমরা যতক্ষণ না বলছো ততক্ষণ আমার ভালো লাগছে না। তোমরা বলবা প্লিজ যে আমার এই সকাল থেকে পুরো দিনটার ভিডিওটা কেমন লাগলো। আর এদিকে আমরা দই মিষ্টি নিয়ে রেডি হয়ে গিয়েছি, জামাইও খুব আনন্দ করছে দই মিষ্টি নিয়ে, দেখছো। আর এই দেখো আমরা বেরিয়ে পড়েছি জামাই ষষ্ঠীতে। আর এরকমভাবে যা সেরকমভাবে একটা সাজগোজ করিনি, কারণ হচ্ছে কাছে থাকলে এরকমই হয় আর কি, মানে একটুখানি দূরত্ব তো ওর জন্য। তো গাইজ, আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তোমাদের দাদাভাই চলে এসেছে শ্বশুরবাড়ি, আর আমি আমার বাপের বাড়িতে চলে এসেছি জামাই ষষ্ঠীতে। আর এখানে বাবা খেতে বসে পড়েছে, অনেকক্ষণ ধরে আমাদের ফোন করছিল আসার জন্য, আমরা দেরি করলাম বলে বাবা খেতে বসে পড়েছে আর কি। আর আমার মা এখানে রান্না করায় ব্যস্ত, আজকে অনেক কিছু রান্না করছে আমার মা, ওর জন্য। আর গরমে সবাই ক্লান্ত হয়ে গিয়েছে। আর আমি মিষ্টি আর দইটা মার হাতে তুলে দিলাম আর কি, মায়ের ঠাকুরের কাছে দেবে, তারপর আমাদেরকে দেবে। আর এখানে সকালে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গিয়েছে। সকালবেলায় খাওয়া দাওয়া হলো ডাল, মাছ ভাজা, এইসব দিয়ে আর কি সকালের খাওয়া। তো আমরা সকালের খাওয়া দাওয়া করে একটু শুলাম আর কি। তারপরে দাদাভাই স্নান টান করবে। আর প্রচণ্ড তো আমরা রেস্ট হওয়ার পরে মা এই যে দুপুরবেলার আয়োজন করছে আর কি, জামাইকে ধান দুব্য দিয়ে আম কাঁঠাল মিষ্টি টিষ্টি দিয়ে বরণ করবে। আর এই যে আমাদের শাড়ি, তোমাদের দাদাভাইয়ের পাঞ্জাবি আর কি।
তো গাইজ, গরমের মধ্যে আমি মাকে বলেছি সুতির শাড়ি দিতে, আর তোমাদের দাদাভাইকে দিয়েছে পাঞ্জাবি। তো এইগুলো পরে আমি তোমাদেরকে দেখাবো। মা আরও ভালো শাড়ি আর একটা দিয়েছে, কিন্তু সেটা আর পরার মতন আজকে পরিস্থিতি নেই, ওই জন্য আমি সুতির ছাপাটাই পরলাম। তো এই দেখো গাইজ, জামাই রেডি। পাঞ্জাবিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। তো আমরা বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। গরম যে এতটা পড়েছিল তোমরা বুঝতে পারবে না যে এতটা গরম পড়েছে। আর মাদের টিনের ঘর আরও বেশি গরম লাগছিল। তোমাদের দাদাভাইয়ের চেহারাটা দেখে বুঝতেই পারবা ঘাম দিয়ে স্নান হয়ে গিয়েছে পুরো। তো মার নিয়মটা মা রক্ষা করতেই হবে, ওর জন্য আমরা বসে রয়েছি আর কি। তো বন্ধুরা, ওই পর্ব মিটার পর খাওয়া দাওয়ার পর্ব, আর ওরা দেখো আমাকে ছাড়াই খেতে বসে পড়েছে। তো সেরকম আমি দিচ্ছিলাম, ওর জন্য আমার ভাতটা বাড়াই আছে।
এ দেখো গাইস, আমি এখন শুয়ে আছি, বিকালবেলায় তো ঘুরতে যাব। আমার গলায় দেখো তোমার কীরকম ঘামাচি বেরিয়েছে।
তো গাইস, বিশ্রাম টিশ্রাম করে উঠে আমি আর তোমাদের দাদাভাই একটু ঘুরতে বেরিয়েছি। একটা মেয়ে কাউকে নিইনি আর কি, আমার মেয়েকে, দিদির মেয়েকে কাউকেই নিইনি। তো আমরা জাস্ট একটু দরকারেই যাব বলতে পারো। আর চোখ মুখ দেখে তোমাদের কেমন লাগছে, গরমে আর ভালো লাগছিল না। তো গাইজ, আমরা সবাই চপ দিয়ে ভাত খেতে খুব ভালোবাসি, তোমরা জানো তো, ওর জন্য চপ নিয়ে আসলাম। আমরা চপ দিয়ে ভাত খাবো যখন, তখন আবার কথা বলবো। তো বন্ধুরা, গরমের মধ্যে দুপুরবেলা আমি সেরকমভাবে ভাত খেতে পারিনি বলে আমি চপটা নিয়ে আসার একটু পরেই ভাত খেয়ে নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাইরা এখন খাচ্ছে। ভিডিওটাও আমি এখানেই স্টপ করছি, কারণ আমি প্রচণ্ড ঘুম পেয়ে গিয়েছে। তো খাওয়া দাওয়া করে সবাই আমরা ঘুমিয়ে পড়বো। আর আমার এই পুরো দিনটার ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। টাটা।